মুই রাগ দেখাইছং জন্য তুই স্যার সাথে নাই লাইন মারছার করছিস, তুই পড়ি গেল রে।
আজ তো bondhan sir আসবে কিস্তি টিস্তি বলি, টাকা ঢুকে দাও।
মোর টাকা ঢুকে নাই, মুই দিবার নং, তুই কি করিস কর যা।
টাকা নাই দিলে আমি bondhan sir সাথে ভাতা ধরি।
তোর যে কি ঢক, bondhan sir দেখি এলা পছন্দ করবি এলা কিসের?
হ্যাঁ, কি করলেন?
এ কিছু না, তুই যা।
হ্যাঁ, ঠিক আছে তাহলে।
কি রে, ওই স্যারটা এলাও কেন বা নাই?
কায় জানে ওই স্যারটা কেন যে এলাও নাই।
মোক আর ভালোই লাগে না, স্যারটা যে কতক্ষণে আসবে।
হ্যাঁ, স্যার আসলে তুই শুরু করে দিস।
তোর যে আরো ফির কথা।
আচ্ছা রে, আচ্ছা।
কি দিদি, সবাই আছেন তো?
হ্যাঁ স্যার, আছি।
আচ্ছা।
স্যার, এদি, মোর এদি বসো।
স্যার, এদি বসো, মোর এদি বসো, স্যার, এদি
স্যার, এদি বসো, এদি বসো।
আরে, এই ছাড়ো, যে গরম, মুই কারো বগলত বসবেন না।
এ স্যার, এদি বসো।
যে গরম ফেলাইছে না, সেই গরম ফেলাইছে।
স্যার, আমার ঘর চলো, এসি আছে, ঠান্ডা করি দিম এলা তোমাক।
না দিদি, থাক, লাগবেন না।
দিদি কয়া দিলেন তো মনটা ভাঙি।
ওই, তোক দিদি না কবে তা তোক কি বউ কবে?
আজকে এদের মতলব তো ভালো নাই, কিস্তি আনছে তো।
স্যার কোনো কইলেন নাকি?
না দিদি, না, কিছু না।
মাইয়াটাক তো রাগের ঠেলায় bondhan স্যারের ওটে দিয়ে পাঠালুং, সত্যি করে ফির এলা লাইন মারে নাকি এলা? এখন দেখো না রে।
হ্যাঁ, হ্যাঁ, স্যার মোর জান হয়, জান।
দিদি, আমি তোমার না।
হ্যাঁ, হ্যাঁ, স্যার মোরে জান।
স্যার খালি মোর।
স্যার মোর জান।
না, স্যার মোর।
মোর মাইগে তো সেই লাইন চালু করে দিছে, দেখো।
স্যার মোর।
কোটে গেল bondhan sir? দেখো, কোটে গেল? মুই রাগ দেখাইছং জন্য তুই স্যার সাথে নাই লাইন মারছার করছিস, তুই পড়ি গেল রে।